মক্কা ছেড়ে মদিনায় হিজরত করছেন কার কথায়? আল্লাহ তাআলার কথায়, আল্লাহর হুকুমে। আল্লাহ তাআলা হুকুম করছেন, মক্কার কাফের মুশরিকরা আমার হাবিবকে চিনল না, কিন্তু এমন কোন মাখলুকাত নাই, এমন কোন জীব নাই যে আমার নবীকে চিনে নাই। সমস্ত মাখলুকগুলা আমার নবীর খাদেম ছিলেন, আমার নবীকে রাস্তায় যেখানেই দেখতেন সালাম জানাইতেন, কিন্তু কাফের মুশরিক মক্কার মানুষেরা আমার নবীকে চিনল না। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে। অনেক কষ্ট মুজাহাদা সহ্য করে ব্যথা ব্যথিত হয়ে আমার নবী মক্কা ছেড়েছেন। মক্কায় যখন ছাড়েন, নবীর চোখ দিয়ে জমিনের মধ্যে অটোমেটিক বৃষ্টির মতো পানি পড়তেছে। একবার রাস্তার দিকে তাকায়, একবার মক্কার নগরীর দিকে তাকায়। আমার হাবিব যখন মক্কা থেকে মদিনায় চলে যান, নবীর একজন আশিক ছিলেন, ওই নবীর আশিকের নাম হলো আব্দুল্লাহ। সব সময় যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তারপরও নবীকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। আমার হাবিব মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন। কয়েকদিন যাবৎ দেখে যে আব্দুল্লাহ আল্লাহ নবীকে দেখে না, আল্লাহ নবী নাই, মক্কার জমিনে নাই, কিন্তু সে কাফের ছিল, কিন্তু মনে মনে রসুলকে এতটা মহাব্বত করতেন, দ্বীনি কাজগুলা মহাব্বত করতেন, কিন্তু ওই যে নবীকে যারা মহাব্বত করতেন, নবীকে অনুসরণ করতেন, তাদের উপরে একটা অত্যাচার। এর আগে আটটা কাজের কথা বলছিলাম না? এক নাম্বার নবীকে অত্যাচার, জুলুম, নির্যাতন এবং নবীর অনুসারীদের উপর অত্যাচার এবং নির্যাতন করতেন। তো আব্দুল্লাহ যখন আল্লাহর হাবিবকে মক্কার জমিনে দেখে না, মক্কার জমিনে আল্লাহর হাবিবকে দেখে না, সে বলতেছে পাগলের মতো হয়ে গেছে, নবীকে দেখতেছে না। কিন্তু মনে মনে নবীকে এতটা মহাব্বত করতেন, ভালোবাসতেন, কিন্তু তার সাহস হয় নাই প্রকাশ্যে যে নবীকে মহাব্বত করাটা মানুষকে দেখাবে। কিন্তু এই আব্দুল্লাহর মহাব্বতটা যদি দেখে তার উপর অত্যাচার নির্যাতন চলে আসবে। এই জন্য আব্দুল্লাহ মনে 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 নবীকে ভালোবাসতেন, মহাব্বত করতেন, নবীর দাওয়াতের কাজগুলা ভালোবাসতেন, মহাব্বত করতেন। যেই মাত্র আব্দুল্লাহ দেখে মক্কার মধ্যে আল্লাহর হাবিব নাই, তার বাবা ওই কাফের লিডারদের একজন দায়িত্বশীল ছিলেন, তার বাবাকে ডাইকা বলেন, আজ কতদিন যাবৎ মক্কার জমিনে আমার আল্লাহর নবীকে দেখতেছি না, কি ব্যাপার? ওই তার বাবা আওয়াজ দিল, ও আমার পুত্র, আজ কয়েকদিন যাবত হলো মুহাম্মদ মক্কা ছেড়ে পালিয়ে মদিনায় চলে গেছেন। নাউজুবিল্লাহ। আমার হাবিব পালাই নাই, আমার হাবিব পালাই নাই, আমার হাবিব আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন। আমার হাবিব আল্লাহর হুকুমে মক্কা ছাড়লেন, কিন্তু আব্দুল্লাহকে তার বাবা জবাব দিল যে পালিয়ে গেছেন। তখন আব্দুল্লাহ বলতেছে, শোনো বাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে যে দাওয়াত দিতেন, মক্কার জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন তেলাওয়াত করতেন, আচ্ছা বলেন, আপনার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মানুষ ছিল, কেমন মানুষের অধিকারী ছিল? তার বেলায় এক বাক্যে বলতেছে, ও আব্দুল্লাহ, আমি কি বলবো, এই মক্কা নগরীর সমস্ত মানুষগুলা এক নামে বিশ্বাস করে, আলামিন নামে বিশ্বাস করে। মুহাম্মদ ছিল মক্কার জমিনে আলামিন এক নামে বিশ্বাসিত একজন মানুষ ছিল, তাকে আর কি বলবো, যেহেতু একজন বিশ্বাসী মানুষ ছিল। ঠিক আছে বাবা, দ্বিতীয় কথা, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় কোনটা ভালো লাগে আপনার কাছে বলেন? দ্বিতীয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় ভালো লাগে, আমার মুহাম্মদ যখন মক্কার জমিনের মধ্যে তার ঘরের মধ্যে বৈশা সে আল্লাহ পাকের কোরআনে কারিমের তেলাওয়াত যখন শুনতেন, শুধু আমি নয়, আবু জাহেল, উতবা, সাইবা পর্যন্ত গোপনে লুকিয়ে লুকিয়ে ওই আল্লাহর পয়গম্বরের কোরআনের তেলাওয়াত শুনতো। আল্লাহু আকবার। এই সারা মক্কা আমার হাবিবকে এক নামে বিশ্বাস করে আলামিন। দ্বিতীয় কথা হলো, আল্লাহর হাবিব তার কণ্ঠে যে তেলাওয়াত করত, যে তেলাওয়াত এটা সাধারণ দুনিয়ার কোনো সাধারণ বাক্য নয়, অনেক দামি বাক্য যা আল্লাহর পক্ষ থেকে আসা। তারপর আব্দুল্লাহ বলতেছে, বাবা এমন একজন মানুষ, সত্যবাদী মানুষ, আপনি নিজেও বলছেন, তার জবান থেকে যে কালামুল্লাহ তেলাওয়াত করা হয় সাধারণ কোন কালাম নয়, দামি কালাম। কিন্তু মক্কার অনেক মানুষ আল্লাহর হাবিবের কোরআনের তেলাওয়াত শুনে অনেকে বলে কবিতা বলে, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার হাবিবকে এই মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন, আব্দুল্লাহ কান্না করতেছেন। তাহলে এত ভালো জানেন, এত আলামিন বিশ্বাস করেন, কিন্তু আমার হাবিবের ধর্ম, আমার হাবিবের ধর্ম কেন গ্রহণ করেন না? তখন বলতেছে আব্দুল্লাহ, সাবধান, বাপ দাদার জন্মতে, বাপ দাদার ধর্মতে আমি কেন মুহাম্মদের ধর্ম পালন করব? মানুষ হিসেবে ভালো, কিন্তু তার ধর্ম যদি আমি পালন করি, বাপ দাদার ধর্মের মধ্যে চুলকানির মাখানো হবে, এই জন্য আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করতে রাজি না। আব্দুল্লাহ পাগলের মতো হয়ে গেলেন।
মক্কা নগরীর মধ্যে আব্দুল্লাহ মুহাম্মদের কোনো সন্ধান পায় না। আব্দুল্লাহ চলে গেলেন পাগলের বেশে, আওলা বেশে। আব্দুল্লাহ চলে গেলেন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, পাগলের মতো হয়ে গেলেন। যা মানুষকে জিজ্ঞাসা করতেছি, ও মানুষেরা, কিছুদিন আগে মক্কা থেকে মদিনায় একজন লোক আসছে, যে লোকের চেহারা দেখলে সারাদিন তার চেহারা দেখতে মন চায়, এমন একজন লোক যার জবান থেকে এমন বাক্য বের হয়, যার বাক্যগুলা সারাদিন শুনলেও মন ভরে না, এমন একজন মানুষ মক্কা থেকে মদিনায় আসছে, তুমি কি আমাকে ওই মানুষটার সন্ধান দিতে পারবা কিনা? আল্লাহর হাবিবের সন্ধান দেওয়ার জন্য মদিনার অলিতে গলিতে অনেক মানুষজনের কাছে জিজ্ঞাসা করার পর আব্দুল্লাহ যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধান পাইলেন, সন্ধান পাওয়ার পর আব্দুল্লাহ এতদিন কালিমা পড়ে মুসলমান হয় নাই, সে কাফের ছিল, কিন্তু আল্লাহর হাবিবকে এত মহব্বত করতেন, দ্বীনকে এত মহব্বত করতেন, ভয়েতে ইসলাম ধর্ম গ্রহণ করার মতো তার ক্ষমতা ছিল না। যেই মাত্র আল্লাহর হাবিব মক্কা ছেড়ে মদিনায় চলে যায়, মক্কা ছেড়ে মদিনা যাওয়ার পর আল্লাহর হাবিবের কাছে যায়, আল্লাহর হাবিবের কাছে যায় হাজির হলেন। আল্লাহর হাবিবের কাছে যায় শিশু বাচ্চার মতো কান্নাকাটি করতেছেন। যখন আল্লাহর হাবিবকে দেখা বলতেছে, ও আব্দুল্লাহ, কান্না করতেছে কোন, কান্না থামো। বলতেছে, ও নবী আমার, আজকে অনেকদিন যাবত আপনার নুরানি চেহারাটা দেখি না, আপনি দেখি দেখি না, মক্কার এমন কোন অলিগলি নাই যে আপনাকে আমি খুঁজি নাই। যে মাত্র শুনলাম আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে আসছেন, আর একটা সেকেন্ড মক্কায় আমি থাকতে পারি নাই, আমি আপনার কাছে চলে আসলাম, এই মুহূর্তে আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দে। সুবহানাল্লাহ। যারা ইসলাম বুঝছে, যারা আমার হাবিবকে চিনছে, তারা সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। আমার হাবিবকে মক্কার জমিনে বাইতুল্লাহ কাবার সামনে নামাজ পড়ার জন্য আবু জাহেলের কাছে যদি চাবি চাইতেন, আমার নবীকে অপমান করে তাড়িয়ে দিতেন। বাইতুল্লাহ মক্কার মধ্যে তার নামাজ পড়ার জন্য অনুমতি ছিল না, কিন্তু ওই মক্কার বাইতুল্লাহর চাবি যার কাছে থাকতো খাদেম, ওই খাদেম নবীকে খুব মহব্বত করতেন, ভালোবাসতেন। কিন্তু আবু জাহেলের ভয়ে, উতবার ভয়ে, সাইবার ভয়ে, আবু জাহেলের ভয়ে আল্লাহর হাবিবকে চাবি দিতে নারাজ। কিন্তু দ্বিতীয়বার যখন আমার হাবিব বলতেছে, আব্দুল্লাহ, ও খাদেম, আমাকে বাইতুল্লাহর চাবিটা দাও, আমি বাইতুল্লাহতে 2 রাকাত নামাজ আদায় করব। বাইতুল্লাহর দিকে তাকায় আর চাবির দিকে তাকায়, খাদেম মায়া লাগে গেছে, না পাইলে বলতেছে, ওগো আল্লাহর হাবিব, আমি যে আপনাকে চাবিটা দিব এটা যেন কাফেরদের কোনো সর্দাররা না জানে, আপনি চুপি চুপি আমার চাবি নিয়ে আপনি বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করেন। যেই মাত্র আল্লাহর হাবিবকে বাইতুল্লাহর চাবি দিলেন, বাইতুল্লাহর চাবি দেওয়ার পর আল্লাহর হাবিব চাবি খুলে যখন বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে দেখি ওই আবু জাহেল, উতবা, শাইবারা ওই বাইতুল্লাহ কাবা ঘরের ভিতরে 360টা মূর্তি ফিট করে রাখছে। 360টা মূর্তি ওই বাইতুল্লাহর মধ্যে ফিট করে রাখছে তাদের দেবতাকে। আল্লাহর হাবিব এই দৃশ্যগুলা দেখা চোখের পানিগুলা পড়তেছে। আহ, আল্লাহর ঘর তো দামি ঘর বাইতুল্লাহ, পৃথিবীর সর্বপ্রথম ঘর হলো বাইতুল্লাহ। আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা যে ঘর নির্মাণ করছেন সেই ঘরের মধ্যে দেবতার মূর্তিগুলা 360টা মূর্তি এই বাইতুল্লাহর ভিতরের মধ্যে তারা রেখে দিয়েছে। তা আল্লাহর হাবিবের সাথে এইভাবে যখন আল্লাহর হাবিব ভিতরে যায় নামাজ আদায় করলেন আর মনে মনে দোয়া করলেন, ওগো আল্লাহ, ওগো রব, এই ইসলামের বিজয় আনার জন্য আমাকে একটু ধৈর্য ধারণ বাড়িয়ে দাও এবং কাফেরদের বড় বড় শক্তির মধ্যে হয়তোবা আবু জাহেলকে নয়তো খাত্তাবের ছেলে উমরকে ইসলামের জন্য কবুল করে নেন, তার জন্য আমার জন্য দ্বীনের কাজগুলা সহজ হয়ে যাবে। আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করলেন আল্লাহর হাবিব। আল্লাহর হাবিব নামাজ পড়ে দোয়া করলেন এবং দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়া কবুলও করছেন। হ্যাঁ, কাফেরদের বড় লিডার, হ্যাঁ, খাত্তাব, যে উমর ইবনুল খাত্তাব, উমর ইবনুল খাত্তাবকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন বাইতুল্লাহতে তার মন ইচ্ছা স্বাধীন যখন ইবাদত করতে পারে না, মক্কার কাফেররা তাকে ইবাদত করতে দেয় না। আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব, আপনি টেনশন করেন না, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী দিয়া পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, আমার বন্ধু অনেক টেনশন ও চিন্তায় আছে, আমার নবীকে বাইতুল্লাহর মধ্যে নামাজ পড়তে দেয় না, আমার হাবিব।
টেনশন চিন্তার মধ্যে পড়ে আছে, যাও যাও তাকে যা বলো টেনশন করার দরকার নাই, চিন্তা করার দরকার নাই। কিছুদিন যাবৎ সারা বাইতুল্লাহ না, সারা মক্কার শাসন ব্যবস্থা আমি আমার মুহাম্মদ বন্ধুকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। টেনশন করার দরকার নাই। এই মক্কার শাসন ব্যবস্থা, মক্কা নগরীর, হ্যাঁ, মক্কা নগরীর প্রেসিডেন্ট হিসাবে আমি আমার বন্ধুকে বানিয়ে দিব। আপনি আমার বন্ধুকে টেনশন করতে, চিন্তা করতে না করেন। আল্লাহর হাবিব যখন আল্লাহর পক্ষ থেকে আয়াত আসলেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, ওগো আমার হাবিব, আপনি টেনশন করেন না, আপনি চিন্তা করেন না, এই মক্কার রাজত্ব আপনাকে দিয়ে দিব। কিছুদিন পর এই মক্কা বিজয় হয়ে যাবে, আর এই মক্কার সমস্ত মানুষগুলা আজকে আপনাকে অত্যাচার নির্যাতন করে, আপনার উপর জুলুম করে, একটা সময় চলে আসবে এই মক্কার শাসন ব্যবস্থা আপনার হাতে থাকবে এবং এই মক্কা নগরীর সমস্ত সুশাসন ব্যবস্থা আপনি নিজে করবেন। আপনি টেনশন করেন না। আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াত শুনলেন, এই আয়াত শোনার পর আল্লাহর হাবিবের মধ্যে একটা, মনের মধ্যে একটা শান্তি চলে আসছে। কারণ আল্লাহ তাআলা যা বলে সেটা কি পালন হবে, কি পালন হবে। আল্লাহ তাআলা আমার হাবিব চাইলেই কোনো কিছু করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আমার আল্লাহ তাআলা আমার নবীর উপর রহমত না করেন, রহমতের নজর না দেন। মুহাম্মদ হার গাজদা গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হার গাজদা গুফতা তানা গুফতা রব জলিল। আমার হাবিব ততক্ষণ পর্যন্ত জানে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা তার জিবরাইলের মাধ্যমে ওহী না পাঠায়, ততক্ষণ পর্যন্ত জিবরাইল জানবে, ততক্ষণ পর্যন্ত নবী জানবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহর পক্ষ থেকে জিবরাইল কোনো ওহী নিয়ে না আসবেন। আর জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা তার হাবিবকে ওহী নিয়ে দুনিয়াতে পাঠাইয়া তার সব কিছু সুসংবাদ জিবরাইলের মাধ্যমেই দেন। আর নবীর কথা, নবীর জবান থেকে কোনো সাধারণ কোনো কথা বের হয় না। নবীর জবান থেকে যা বের হয় সরাসরি নবীর জবান থেকে ওহী দুনিয়াতে বের হয়। সুবহানাল্লাহ। আমার হাবিব এই মক্কা বিজয় করার জন্য, এই মক্কা বিজয় করার জন্য শত শত লাখ লাখ সৈন্য ব্যবহার করে নাই, আমার হাবিব যখন আল্লাহর পক্ষ থেকে আয়াত শুনলেন, আয়াত শোনার পর আমার হাবিব দেখে বলতেছে, ও আবু বকর, ও ওমর, টেনশন করো না, চিন্তা করো না, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসছে, আর কিছুদিন যাবত এই মক্কার শাসন ব্যবস্থা আমার কাছে চলে আসবে। ওমর রাগে ফায়ার হয়ে গেছে, কত বড় সাহস, এই মক্কার জমিনের মধ্যে আমার হাবিবকে বাইতুল্লাহ নামাজ পড়তে দেয় না। ওগো আমার হাবিব, একবার খালি অনুমতি দেন, মক্কার সমস্ত কাফেরের মাথাগুলো আলাদা করে ফেলবো। আমি খাত্তাবের ছেলে ওমর, কেন আমি কাফের থেকে মুসলমান হইলাম? কেন আপনাকে জীবন থেকে ভালোবাসি? আমার মা বাবা ভাই বোন সন্তানের থেকেও আপনাকে ভালোবাসি। আর যদি এই বাইতুল্লাহ মক্কার মধ্যে কোনো মানুষ যদি আপনাকে আঘাত করে, ওগো আমার হাবিব, আমার কলিজায় লাগে, আমার কলিজা আর ঠান্ডা থাকে না, আমার দিল আর ঠান্ডা থাকে না, একবার অনুমতি দিয়ে দেন, ওই কাফের মুশরিকদের কল্লাগুলো আমি উমর আলাদা করে দিই। আল্লাহ হাবিব বলে, ওমর শান্ত হও, শান্ত হও, আর এরকম অধৈর্য হওয়ার দরকার নাই, এই মক্কার শাসন ব্যবস্থা আমার কাছে চলে আসবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মক্কার বিচারপতি বানাবো, বিচারপতি, মক্কার বিচারপতি হযরত আবু বকরকে আমি বানাবো, এবং এই মক্কার আমার এই শাসন ব্যবস্থায় প্রধান সেনাপতি এবং প্রধান সেনাপতি তোমাকে আমি উমরকেই বানাবো। সুবহানাল্লাহ। টেনশন করো না, চিন্তা করো না। আল্লাহর হাবিব যখন এই মক্কা বিজয় করার জন্য 10,000 সৈন্য নিয়ে রেডি হয়ে গেলেন, কিন্তু আমার হাবিব এই বাইতুল্লাহ মক্কা থেকে একা গেছেন, সঙ্গে কিছু নিচে, সঙ্গে কাউরে লয়ে গেছে নেই। আমার হাবিব মক্কা ছেড়ে মদিনায় হিজরত করছেন একা, সাথে ছিল আবু বকর। হ্যাঁ, কিন্তু মদিনা যাওয়ার পর আমার হাবিবের জবান, আমার হাবিবের চেহারা এমন মায়াবী, এমন সৌন্দর্য, এত ভালোবাসা দিছেন, মদিনাতে যাওয়ার পর মানুষ আমার হাবিবের ভালোবাসা মহব্বত দেখা দলে দলে মুসলমান হতে শুরু করছে। সুবহানাল্লাহ। নবীর চেহারা, নবীর জবান থেকে যখন কালামে পাকের তেলাওয়াত শুনে, এই কেমন তেলাওয়াত, এমন কেমন কণ্ঠ, কি মনে হয় মুক্তা মুখ থেকে ঝরতেছে, এমন বাণীগুলা যখন আমার হাবিবের জবান থেকে যখন মদিনার লোকগুলা শুনে, আস্তে আস্তে মুসলমানের সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে। সুবহানাল্লাহ। এমনকি মক্কা থেকে অনেক লোক যারা নবীকে মনে মনে ভালোবাসতো, মহব্বত করত, কিন্তু আবু জাহেল, উতবা, সাহেবা তাদের ভয়ে যে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারতো না, হ্যাঁ, প্রকাশ্যে বলতে পারতো না। যখন আমার হাবিব মক্কা ছেড়ে মদিনায় চলে যান, আস্তে আস্তে মক্কার মানুষগুলা কমা শুরু করলো, কমতে শুরু করলো। হাই, দেখে যে মানুষগুলো এক একটা গুপ্ত, এক একজন বাড়িগুলা খালি হয়ে যাইতেছে, এরা কই যায়, এরা কই যায়? তারা আস্তে আস্তে এই বাইতুল্লাহ মক্কা ছেড়ে মদিনায় চলে যাইতেছে এবং আমার হাবিবের কাছে যাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। সুবহানাল্লাহ।
যখন বাইতুল্লাহর মধ্যে মক্কা নগরীতে আবু জাহেল, উতবা, সাইবা কাফেরদের সমস্ত লিডার গুলা বলতেছে, কি ব্যাপার, আস্তে আস্তে তো মক্কার লোকজন কমে যাইতেছে, কেমনে কি? তখন তারা পরামর্শ করলেন, এই মুহূর্তে মদিনার মধ্যে একজন গভর্নর পাঠানো দরকার, যা খোঁজ নেওয়া দরকার, মুহাম্মদ কি অবস্থায় আছে, কি হালত আছে, আবার কোন সময় মক্কার মধ্যে আক্রমণ করে, সেটার জন্য একজন লোক যায় তাকে যাচাই করা দরকার। তো মক্কা থেকে একজন লোক মদিনার দিকে পাঠিয়ে দিলেন। মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। মদিনার উদ্দেশ্যে রওনা হওয়ার পর রাস্তার মধ্যে জিজ্ঞাসা করতেছে, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ মক্কা থেকে কিছুদিন আগে চলে আসছে মদিনায়, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধান আপনার কাছে আছে নাকি? যখন আব্দুল্লাহ ইবনে মুহাম্মদের সন্ধান মদিনার কিছু লোকগুলা যখন তার জবান থেকে শুনলেন, শোনার পর আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধান দিয়ে দিলেন। সন্ধান দেওয়ার পর একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা থেকে একজন লোক আপনার সন্ধানে আসছে, তাকে কি অনুমতি দেব আপনার কাছে আসার জন্য? আল্লাহর হাবিব যেই মাত্র শুনলেন মক্কা থেকে একজন লোক মদিনায় আসছে, তার চোখ থেকে পানিগুলা অটোমেটিক পড়তেছে। তিনি মদিনায় থাকলেও মক্কার ভালোবাসা মহব্বত ভুলে নাই, মক্কার মানুষের কথা ভুলে নাই। যেই মাত্র বললেন যে মক্কা থেকে একজন লোক আসছে, নবীর চোখ দিয়া পানিগুলা জমিনের মধ্যে পড়তেছে। বলতেছে, ও সাহাবী, যাও যাও, মক্কা থেকে যে লোকটা আছে সম্মানের সাথে আমার কাছে আইনা হাজির করো, তার কোনো যেন ক্ষতি না হয়, তার কোনো যেন কোনো কিছু ক্ষতি না হয়, সেইভাবে সম্মানের সাথে আমার সামনে আইসা হাজির করো। যখন ওই লোককে যখন আল্লাহর হাবিবের সামনে আইনা যখন হাজির করলেন, হাজির করার পর ওই লোকটাকে জড়ায় ধরলেন। কারণ মক্কার মানুষের প্রতি আল্লাহর হাবিবের ভালোবাসা মহব্বত। যেই মাত্র তাকে জড়ায় ধরলেন, ওই কাফের মনে মনে চিন্তা করে, আহা, এত অত্যাচার নির্যাতন যাকে মক্কার জমিনে করলাম, এত জুলুম যার উপরে করলাম, আজকে আমি মক্কার মধ্যে মক্কা ছেড়ে মদিনায় একা আসছি, চাইলে পারতো মুহাম্মদ আমাকে যে কোনো একটা ক্ষতি করতে, এমনকি মেরেও ফেলতে পারতো, কিন্তু আমি মক্কা থেকে মদিনায় তার সাথে আসলাম দেখা করতে, সে আমাকে ভালোবাসা বুকে জড়ায় নিছেন এবং চোখের থেকে অশ্রু জড়া কান্নাগুলা ঝরতেছে। মক্কার মানুষের প্রতি কত মায়া, কত মহাব্বত, আর কাফের মুশরিকরা আমার হাবিবকে এত অত্যাচার নির্যাতন করছে, কিন্তু নবী শব্দটাও করে নাই।
আহা, এত অত্যাচার নির্যাতন করার পরেও মক্কা থেকে একজন লোক আসছে, মক্কার প্রতি ভালোবাসা, মহাব্বত, দরদ কেমন ছিল? হ্যাঁ, এই দরদ নবী শুনছে যে মক্কা থেকে একজন লোক আসছে, নবী কাঁদতেছে, হাউমাউ করে কান্না করতেছে। মক্কার প্রতি এত ভালোবাসা, মহাব্বত, কিন্তু মক্কার জমিনে থাকতে পারে নাই কাফেরদের যন্ত্রণায়, কাফেরদের অত্যাচার আর নির্যাতনে নবী থাকতে পারে নাই। আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে মদিনায় চলে আসছেন। ওই লোক যখন আল্লাহর হাবিবের সাথে সাক্ষাৎ করার পর যখন মদিনা ছেড়ে মক্কায় চলে আসেন, আবু জাহেল, উতবা, শাইবা তার কাছে জিজ্ঞাসা করতেছে, ও উরওয়া ইবনে মাসউদ, সাহাবীর নাম, ও উরওয়া ইবনে মাসউদ, মদিনায় গেলাম, মদিনার হালত বলো, মুহাম্মাদের খবর কি? তখন উরওয়া ইবনে মাসউদ বলতেছে, ও আবু জাহেল, তোমরা যাকে এত অত্যাচার নির্যাতন করতেছো, তিনি তো এরকম লোক না, তিনি তো একজন সৎ মানুষ। দেখো, এত বছর অত্যাচার নির্যাতন করলাম, তারপরেও আমার প্রতি কত ভালোবাসা মহাব্বত, মদিনার মানুষের প্রতি কত ভালোবাসা মহাব্বত। আজকে মদিনার মধ্যে আস্তে আস্তে মুসলমানের সংখ্যা ধীরে ধীরে বাড়তেছে, কমতেছে না। ও আবু জাহেল, তুমি তার সাথে পাঙ্গা নিতে যাও না, তুমি যদি তার সাথে পাঙ্গা নিতে যাও তাহলে তুমি নিজে ধ্বংস হয়ে যাইবা। আল্লাহ তাআলা যাকে সম্মান দেন, ইজ্জত দেন, আল্লাহ তাআলা দুনিয়ার হাজারো মানুষও যদি তাকে বেয়াদবি করতে চায়, তার সম্মানের একটু কোনো কিছু কমাইতে পারবে না। আমার হাবিব মক্কা থেকে একা গেছেন মদিনায়, কিন্তু মক্কা বিজয় করার জন্য আল্লাহ রাসূল 10,000 সৈন্য নিয়ে গেছেন। কয় হাজার? 10,000 সৈন্য বাহিনী নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন মক্কা বিজয় করার জন্য। আল্লাহর হাবিবের যখন শুনছে, কাফেররা যখন শুনছে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ 10,000 সৈন্য নিয়ে মক্কার দিকে আসতেছে, কাফেরদের অবস্থা টাইট, কাফেরদের অবস্থা টাইট হয়ে গেল। আর কোন যুদ্ধপাত রক্তপাত নয়, যুদ্ধ রক্তপাত না করে মক্কা আল্লাহর হাবিবের হাত দখলে চলে আসছে। সুবহানাল্লাহ। কোন রক্তপাত নাই, মারামারি নাই। যে মাত্র শুনছে 10,000 সৈন্য নিয়ে আল্লাহর হাবিব মক্কায় আসতেছে, কাফেরদের প্যান্টের অবস্থা এমনি টাইট হয়ে গেছে গা। তো এখন আর তাদের সাথে লড়াই করতে পারবো না, সবাই একে অপরে এক এক জায়গায় যায় পলায়ন করছে। আল্লাহ তাআলা তার হাবিবকে বিনা রক্তপাতে মক্কার শাসন ব্যবস্থা আমার নবীকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং এই যে 13টা বছর।